পৃথিবীতে মুসলিম উম্মার যে ডিভিয়েন্ট সেক্টগুলো আছে, যারা আপনাকে বিপথগামী করবে, ধ্বংস করে দিবে, সেগুলোর ভিতরে বড় একটা বিভাজন হয়েছে এই পয়েন্ট থেকে, যে সাহাবাদের স্ট্যাটাসটা কি আমাদের কাছে। একটা দল আছেন যারা পাঁচজন ছয়জন সাহাবী ছাড়া সবাইকে কাফের মনে করেন, সবাই মুরতাদ হয়ে গেছেন মনে করেন। তারা কারা? শিয়ারা। ঠিক আছে? শিয়াদের একটা নেক কাজ হচ্ছে ওমর আবু বকরকে গালি দেওয়া আর কি। এটা গালি দিলে যত বাজে করে গালি দিতে পারবেন তত আপনি সওয়াবের কাজ করলেন। এবং আমার কাছে ভিডিও আছে, চাইলে লিঙ্ক নিয়ে নিন কেউ যদি চান, যে একটা বাচ্চা ছেলে গালি দিছে, তারে জড়ায় ধইরা তাদের এখনকার যে লিডার সে বলছে একটা কাম, বাপের বেটা একটা কাম করছো আর কি, মানে আবু বকর ওমরকে মানে আমি মুখে আনতে পারবো না এরকম গালি দিছে, ছোট্ট বাচ্চা, তারপর বলছে যে খুব খুব ভালো কাজ করছো। আর একটা সেক্ট আছে যারা আর একটু পরের থেকে তাদের ফিতনাটা শুরু হয়েছে, যে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে তারা ছিল, তারা আর্মিতে ছিল। যখন ওই যে আরবিট্রেশন হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে, তখন তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে বললো, আপনি তো কাফের হয়ে গেছেন, আপনি তো ইসলাম হারায়, মানে ইমান হারায় ফেলছেন, আপনাকে আবার ইমান আনতে হবে। তো উনি অনেক নেগোশিয়েট করার চেষ্টা করছেন, যাই করেন তারপরে আবার ওই কথাটা বলে তারা। শেষ পর্যন্ত যুদ্ধ হইল, তাদেরকে টেম্পোরারি হইলেও নির্মূল করা হইলো। এবং তাদের ভিতরে মানে তারা ইবনে আব্বাস সহ আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে সব সাহাবীরা ছিলেন, সবাইকে তারা কাফের মনে করে, সবাই ইমান হারায় ফেলছে। মুয়াবিয়ার সাথে যারা ছিলেন তারাও ইমান হারায় ফেলছে। এই জন্য আমাদের এটা জানাটা এত দরকার, এই জন্য আমরা এটা পড়তেছি। কারণ জীবনে আমরা দেখি আমরা শিয়াদের সাথে মিলে বিপ্লব করতে চাই। বাংলাদেশের বড় বড় আলেমরা শিয়াদের ওই খোমেনির বিপ্লবের পরে ইরানে যোগাযোগ করছে, দেখা করতে গেছে যে বাংলাদেশে তারা ইরানিয়ান স্টাইল বিপ্লব করতে চায়। ও কি জানে কি করতে যাইতেছে? যাদের আকীদা এটা, যারা মানে পাঁচজন ছয়জন ছাড়া বাকি সবাই সাহাবীকে কাফের মনে করে, তাদের সাথে আমরা কিসে কাজ করবো, কিসের ভিত্তিতে করবো? আহলুল বাইত, আহলুল বাইত বলতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ওয়াইফদেরকে তারা ঘরের মানুষ না? আল্লাহ সূরা আহজাবের আয়াতে তাদেরকে মানে আহলে বাইত বলেই করছেন। আমরা বলতেছি শুধুমাত্র মানে ওরা আর কি, ওরা বলতেছে শুধুমাত্র একটা চেইন, মানে যেটা আলী রাদিয়াল্লাহু আনহুর চেইনে আসছে, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চেইনে আসছে, শুধু তারা আহলুল বাইত বা আহলুল বাইত, আর বাকিরা হচ্ছে এগুলো ধরতে পারে। তো গালি দেয় সেকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে অনেক গল্প গালগপ্প আছে তাদের। এই জন্য আমাদের এটা জানা ইম্পর্টেন্ট। এই দেশে মুখ্য ইসলামপন্থী গ্রুপ তাদেরকে এস্টাবলিশ করছে। বহু মানুষ কিন্তু বাংলাদেশে শিয়া হয়ে গেছে, আপনারা জানেন বা না জানেন। বহু মানুষ আমাদেরকে মানুষ ফোন করে জিজ্ঞেস করে, আল্লাহ তো কোরআনে বলছেন রাত পর্যন্ত রোজা রাখতে, তাহলে আমরা এই সূর্য ডুবতেই যে ইফতার করে ফেলি, এটা কি আমরা রোজা ভেঙে ফেলতেছি না? এটা কাদের আকীদা, কাদের বিশ্বাস থেকে আসছে? শিয়াদের বিশ্বাস, শিয়াদের ইন্টারপ্রিটেশন অফ কোরআন। কারণ তারা সুন্নাহ মানে না। আমরা দেখি নবীর কত হাদিস দেখি না আমরা, যে মানে যে তাড়াতাড়ি ইফতার করাটা একটা মানে নেক কাজ, আর দেরি করে ইফতার করা মানে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার। এমনকি মনে মনে কিছু খাওয়ার নাই আপনার, সূর্যাস্ত হয়ে গেছে, মনে মনে রোজা ভেঙে ফেলবেন, কিচ্ছু নাই আপনার কাছে, পানিও নাই, মনে মনে রোজা ভেঙে ফেলবেন, মনে মনে বলবেন যে আমি রোজা ভাঙলাম, ইফতার করলাম, শেষ, আমার রোজা শেষ। ডেজার্টে আছেন, কিচ্ছু নাই আপনার কাছে। সেইখানে এখন বাংলাদেশি মানুষরা প্রশ্ন করে, কিন্তু কোরআনে তো আছে রাত পর্যন্ত। তা আমি আমার গাড়িতে উঠলাম, ওইটা বললাম আমার মসজিদের দিকে পৌঁছায় দেবে, আমাকে ভিতরে পৌঁছায় দিবে না দরজায় নামাই দিয়ে যাবে? দরজায় নামাই দিয়ে যাবে। রাত পর্যন্ত মানে রাতের শুরু যেখানে সেই পর্যন্ত। এটাই রসুল বুঝছেন। কোরআন বুঝতে হবে রসুল কীভাবে বলছেন সেইখান থেকে। এই কোরআন যে কোরআন সেটা কে বলছেন আমাদের? আল্লাহ রসুল বলছেন। আমরা কিভাবে জানি যে কোরআনের আয়াতগুলো কোরআনের আয়াত আর এদিকে হাদিস কুদসি যে আলাদা, কিভাবে জানি? আল্লাহ রসুল বলছেন। তো কোরআন সেই সেন্সে কি মোতাওয়াতির হাদিস। তো আল্লাহ রসুলের কাছ থেকে আমরা শিখবো দিনের প্রতিটি। সেই জন্য আমাদের যে কনফারেন্স হয়েছে, আমি জানি না আপনি জানছেন কিনা, গেছিলেন কিনা কেউ, আমাদের একটা বড় একটা কনফারেন্স হয়ে গেল তো এই যে মানে কি বলে সুন্নাহ কমপ্লেক্সে আপনার সেমিনার হয়ে গেল। কিসের উপর হলো? সুন্নাহর অপরিহার্যতা। নো সুন্নাহ নো ইমান, নো সুন্নাহ নো ইসলাম, সোজা কথা। সুন্নাহ নাই ইসলাম নাই, সুন্নাহ নাই ইমান নাই, বা vice versa. Sunnah is equal to Islam. সুন্নাহ না জানেন যদি ওই সুন্নাহ, সুন্নাহ বলতে মেসওয়াক করা এটা বুঝাইতেছে না, সুন্নাহ এজ এ কনসেপ্ট। সুন্নাহ নাই মানে কোনো ইসলাম নাই। আচ্ছা আসেন আমরা এখানে যাই, বইয়ের অংশে যাই। One of the basic principles of Aqidah of the righteous Salaf, এগুলা আমি আগে আলোচনা করে ফেলছি। সালাফ কাদেরকে বলে এটা বলে ফেলছি আগে। সালাফ কারা? প্রথম তিন জেনারেশন, প্রাথমিকভাবে প্রথম তিন জেনারেশন, সাহাবি, তাবেই, তাবে তাবেইন, তারা হচ্ছেন সালাফ। বাই এক্সটেনশন তাদের মেথডের পরবর্তীতেও যারা ছিলেন তাদেরকেও আমরা সালাফ বলি। সালাফ কথার মানে হলো এনসেস্টর্স, মুরব্বী, পূর্বপুরুষ, আমাদের আদি পুরুষ যারা তারা। এইখানেও দেখেন আহলে সুন্নাহ জামার সাথে সমস্ত ইসের একটা তফাৎ আছে। আমরা মনে করি তারাই এই দিনকে সবচেয়ে ভালো বুঝছেন, দিন তাদের কাছে শিখতে হবে, রুটে চলে যেতে হবে। যে কোনো সময় বচসা হয়েছে আপনার সাথে আমার, আমরা ওইখানে গিয়ে চেক করবো তারা কি করছে। মিলাদ, আপনি বলছেন মিলাদ না পড়লে মানে এত ফজিলতের জিনিস, আমি বলছি না ভাই মিলাদ পড়বো না আমি, বচসা হয়ে গেল, কোথায় যাব? সালাফদের কাছে। সাহাবীরা পড়ছেন মিলাদ? না। তাবেইরা পড়ছেন মিলাদ? না। তাবে তাবেইরা পড়ছেন? না। শেষ, আর কোনো কনফিউশনেরই নেই। এইভাবে প্রত্যেকটা জিনিসকে যদি রুটে নিয়ে যান আপনার কনফিউশন চলে যাবে, যত মতবিরোধ আছে সব চলে যাবে। তারা কি বুঝছিলেন, তারা কি ভাবছিলেন। এই যে মানে বললাম যে একবার এই উনি আজকে বললেন বোধহয়, আমি আমার ঠিক শিওর না, মঞ্জুর ভাই বললেন কিনা যে খারেজিরা কি মনে করে, একবার জাহান্নামী হইলে সে চির জাহান্নামী, মুসলমান কবিরা গুনাহ করছে মানে সে কাফের এবং সে চির জাহান্নামী। আমরা কত ঘটনা জানি, কত হাদিস জানি, কত ঘটনা জানি না। মদ খাইছেন, বারবার মদ খাইছেন, বারবার নিয়ে আসছে, বারবার পানিশমেন্ট দিয়েছেন, আবার খাইছেন। সাহাবীরা মাইরে ফেলতে চেয়েছেন তাকে, আল্লাহ রাসূল বলছেন না, সে আল্লাহ এবং রসুলকে ভালোবাসে, সে মদ্যপ কিন্তু সে আল্লাহ রসুলকে ভালোবাসে, কিন্তু তার মানে তাকে ছেড়ে দেন নাই। হুদুদ পানিশমেন্ট যেটা ছিল সেটা কার্যকর করা হয়েছে, তারপর তাকে ছাড়ছে।
আমরা দেখি না? এইটাই তো প্রমাণ, আর তো প্রমাণের দরকার নেই। কবিরা গুনাহ তো, কবিরা গুনাহ করে আসছে, আল্লাহ রসুল তার উপর পানিশমেন্ট দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, নিজে মুসলিম, শেষ। তা আজকে যখন এই ফিতনাটা চলতেছে যে কবিরা গুনাহ হইলে, করলে কেউ কাফের হয়ে গেল, আমরা কোথায় চেক করব? ওইখানে চলে যাব, ওইখানে গেলেই আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামার বিলিফ। আর নতুন নতুন যারা সেক্ট বা যা গ্রুপ বাড়িয়েছেন, তাদের বিলিফ হলো মৌলানা অমুক, মৌলানা অমুক, মৌলানা তমুক, উনি যেটা বলছেন এটাই হলো সবচেয়ে, উনি যেভাবে কোরআন বুঝতেছেন দুনিয়ার কেউ আগে আর বুঝে নাই, উনি যেভাবে সুন্নাহ বুঝতেছেন দুনিয়ার কেউ বুঝে নাই। তারা রসুলের নাম যতবার নেন তার চেয়ে বেশি টাইম নাম নেন ওই মৌলানার বা ওই ওনাদের বুজুর্গ বা যার পীর বা ফকির যাই হোক, সব দিকেই আছেন এটা, সব দিকে। তো এই সব বোঝার জন্য কিন্তু অ্যাট the same time আমরা কিন্তু আরেকটা জিনিস মনে রাখবো যে, যে হাদিসে আল্লাহ রসুল বলছেন আমার উম্মাহ 73 ভাগে বিভক্ত হবে, ওইখানে কিন্তু ওই সমস্ত ডেভিয়েন্ট লোক, মানে সাধারণ ডেভিয়েশন, মিলাদ পড়ে বা অন্য অন্য সব যেসব করে, একদম শিরক কুফরের মতো জিনিস না, বাহাই না কাদিয়ানি না, সাধারণ ডেভিয়েশন যেগুলো আছে, ধরেন একটু বেদাত করে, একটু এটা করে, একটু মিলাদ পড়ে, তাদেরকে কিন্তু আমরা তথাপি মুসলিম মনে করব। তাদের ওই বেদাতি কাজটাতে আমরা তাদের সাথে যুক্ত হব না, কিন্তু তাদেরকে আমরা এক্সকমিউনিকেশন করব না, মানে একেবারে আমাদের থেকে সম্পর্ক ছেদ এটা করব না। তাদের জন্য দরজাটা খোলা থাকবে, তারা আমাদের ভাই। হ্যাঁ, যতটুকু তারা শুদ্ধর উপর আছে ততটুকুর জন্য আমরা ভালোবাসবো, যতটুকু তারা ভুল করে ততটুকুর জন্য তাদেরকে অপছন্দ করব, সমালোচনা করব, বাধা দিব বা বোঝাবো বা নসিহা করব, কিন্তু তারা কিন্তু স্টিল আমাদের ভাই। আনলেস বাহাই বা ওই কি নাম বলে, কাদিয়ানিদের মতো একদম আউট অফ ইসলাম সবাইয়ের মতে যদি হয়ে যায়, সেটা আলাদা একটা কথা, শিয়াদের মতো যদি হয়। কিন্তু এছাড়া যারা আমাদের প্রচলিত সমাজে ধরেন একজন রাফিয়াদ্দিন করলো না, আমার পাশে নামাজে দাঁড়াইছে, আমি তাদেরকে এরকম করে তাকাবো না, কারণ রাফিয়াদ্দিন সুন্নাহ পর্যায়ের আমল, যদি না করে সে দেখবে একদিন আমি জীবনে কোনোদিন কাউকে রাফিয়াদ্দিন করে নামাজ পড়তে বলি নাই, জীবনে কোনোদিন বলি নাই, কিন্তু আমার দেখা দেখে বহু মানুষ নিজেকে চেঞ্জ করছে। উত্তরায় আমি যখন ছিলাম, ওখানকার ব্যবসায়ী ভাইরা অনেকের আকিদা চেঞ্জ হয়েছে, আমি নাম বললাম না, আপনারা চিনে যাবেন, অনেকে চিনেন ওনাদের। তারপরে সিলেটে আমাদের যে মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, উনি আমার দেখতেন, "আপনি এরকম করেন কেন, আপনি এরকম করেন কেন?" প্রশ্ন। এই প্রশ্ন করতে করতে উনি ওনার পুরা ফ্যামিলি এখন একেবারে পিওর পিওর আহলে সুন্নাত জামার উপর আছেন, মানে আমার চেয়ে অনেক পিওর তারা আর কি, ওই সেন্সে। আলহামদুলিল্লাহ, তার ফুল ফ্যামিলি, তার মেয়েরা, তিনি, তার ওয়াইফ, তার ছেলে, তার মেয়ের জামাইরা সব ওই ঘরানার। তো এটা আমরা ইনশাল্লাহ একটু মনে রাখবো যে কেউ জাস্ট বুকে হাত বাঁধলো না বা রাফিয়াদ্দিন করলো না দেখে আমাদের বলে, "যা, তুমি আর আমার মসজিদে আইসো না বা বাইরে যাও", এটা ঠিক না। এইটা অ্যাপ্রোচটা ঠিক না, এটাও ঠিক না, উল্টাটাও ঠিক না।